যে নারিকেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবচেয়ে কেট নারিকেল, সবচেয়ে ছোট। এই নারিকেলটা আপনাদেরকে মাত্র পঁয়ষট্টি টাকা আমি পিসে দিব, মাত্র পঁয়ষট্টি টাকা পিসে আমার কাছ থেকে সবচেয়ে ছোট নারিকেলটা পাবেন। তো অনেকে আমাকে বলেন ফয়সাল ভাই আপনি পঁচাত্তর টাকা পিস বলেন, নব্বই টাকা, ফোন দিলে দিই কথায় কাজে ঠিক থাকে না ভাই। আপনাদের কথাগুলো খুব আমার থেকে যখন খারাপ লাগে ভাই, আপনারা বুঝেন না কেন ভাই, একটু বুঝে শুনে একটু আমার সাথে কথা বলেন। এই যে ছোট সবচেয়ে, এটা মাত্র পঁয়ষট্টি টাকা দিব। এই যে কত নারিকেল জোলায়, যে জোলার শব্দ পাচ্ছেন কিনা আপনারা জানি না, হ্যাঁ কত সুন্দর। তো এই ছোট নারিকেলগুলো আপনারা আমার কাছ থেকে মাত্র পঁয়ষট্টি টাকা পিসে নিতে পারবেন। এটা অ্যাভেলেবেল দেখা যাচ্ছে পঁয়ষট্টি টাকা নিলে আপনার আশি টাকা একশো টাকা বিক্রি করতে পারেন, কোনো অসুবিধা নেই। এগুলো পঁয়ষট্টি টাকার নারিকেল। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamic T V business idea F twenty four এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, এটাতে আজকে নারিকেলের ভিডিও দিব এবং গত দুই দিন আগে বা একদিন আগে থেকে আমি কাঁচা সুপারি একটা ভিডিও দিয়েছিলাম, গাছ পাকা সুপারির মাত্র দুই টাকা পিস দিয়েছিলাম। তো যার কারণে আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাইছি। তো অনেকে আমাদের কাছে অর্ডার করছেন। আপনারা চাইলে যারা বেকার আছেন আমার কাছ থেকে সুপারিগুলো নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। আর যারা যাদের টাকা আছে আমি বলবো এখন স্টকে রাখেন ভাই, এখন সিজনের কারণে সুপারির দামটা কম, যখন আনসিজন হয়ে যাবে ভাই তখন দামটা বেড়ে যাবে। তো আজকে ভিডিওটা শুরু করবো। তো শুরু করার আগে আমি বলবো আমার চ্যানেলে আপনার নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। এখানে কিছু নতুন নারিকেল ঢুকছে। তো আসলে এটা তো আমার ছোট্ট একটা ইয়ে স্যাম্পল রাখার, তো এখানে আসলে নারিকেল বা সুপারি কতগুলো রাখার মতো ইয়ে নেই। গোডাউনে বেশিরভাগ নারিকেলগুলো খোলামেলা জায়গায় রাখি যাতে নষ্ট না হয়। তো আজকে নতুন নারিকেলটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, একটু সামনে আসেন। বা এক একটা নারিকেলের সাইজ ভাই অনেকে আমাদেরকে অর্ডার করেন, এই যে নারিকেলের সাইজ ভাই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো আসলে আমি কিন্তু ভাই বাছাই করে এরকম বড়গুলো আগে বিক্রি করতাম, কিন্তু এখন আর বড়গুলো বিক্রি করি না, এভারেজ বিক্রি করি। এভারেজ আমার কাছ থেকে এরকম নারিকেলগুলো নেবেন। নারিকেলটা দেখা যাচ্ছে এভারেজ নারিকেলটা ভাই আমি আপনাদেরকে দেখাবো যে সাইজটা কিরকম হবে। এভারেজ নারিকেলের সাইজটা আপনি আর একটু পিছনে যান, আমি দেখাচ্ছি। এই ধরনের একটা বড় নারিকেল, হ্যাঁ, তারপরে একটা বড় নারিকেল, এটার সাথে একটা মিডিয়াম থাকবে, এটা হচ্ছে একটা মিডিয়াম নারিকেল, আর এটার সাথে হচ্ছে একটা ছোট নারিকেল থাকবে আর কি। দেখা যাচ্ছে এই তিনোটা মিলে হচ্ছে এভারেজ নারিকেল আর কি। তো আপনারা যদি এভারেজ নেন, অনেকে আমাকে বলে ফয়সাল ভাই এভারেজ নারিকেলটা বলতে কি বোঝায়, কত কয়টা বড় দিবেন, কয়টা ছোট, কয়টা মিডিয়াম। তো আমি আগে থেকেই তাদেরকে বলে দিই ভাই এভারেজ বলতে একশোটা নারিকেলের ভিতরে স্যাম্পল আপনাদেরকে এক্সাম্পল বোঝানোর জন্য আমি বলতেছি। এভারেজ বলতে আপনি আমার কাছ থেকে এই এভাবে পাবেন যে নারিকেলগুলো, বড় নারিকেলটা আপনারা পাবেন আমার কাছে তিরিশ পিস, আর মিডিয়াম নারিকেলটা পাবেন চল্লিশ পিস, আর ছোট নারিকেল পাবেন তিরিশ পিস। মানে একশো পিস নারিকেলের ভিতরে বড় নারিকেলটা আবার বলতেছি তিরিশ পিস, মিডিয়াম নারিকেলটা চল্লিশ পিস, আর ছোট নারিকেলটা হইলো তিরিশ পিস। এই তিনোটা কোয়ালিটি মিললেই ভাই এভারেজ নারিকেল। আপনারা যত হাজার নেন, যদি পাঁচ হাজার নারিকেল নেন তাও এভারেজ এই সিস্টেমে, আমি যে সিস্টেমে বলছি ইনশাল্লাহ এই সিস্টেমে আপনাদেরকে দিব।
তবে এভারেজ নারিকেলটার দামটা আমি এখানে উল্লেখ করেছি মাত্র নব্বই টাকা ইনশাল্লাহ দিয়ে দিব আমি আপনাদের। নব্বই টাকা আপনাদেরকে কেউ নারিকেল দিবে কি না জানি না, তবে আপনারা আমার কাছ থেকে নিতেও ভাই এমন কোনো কথা নেই ভাই। অনেকে ফোন দিয়ে খুব বিরক্ত করেন যে ফয়সাল ভাই আপনি আর একটু কম রাখেন, পাঁচটা টাকা কম রাখেন ভাই, কম রাখার কোনো অপশন নেই। আমি এখানে যা বলি তাই রাখবো। আপনার যদি ভালো লাগে তাহলে আমাকে ভিডিও কল দিয়ে কথা বলতে পারেন, অর্ডার করতে পারেন, অসুবিধা নেই। ভালো না লাগলে ভাই অন্য কোথাও ট্রাই করবেন ইনশাল্লাহ। তারপরে মন খারাপ করবেন না বা আমাদেরকে হয়রানি করবেন না ভাই। আমরা মানুষ একজন ভাই, সারাদিন দেখা যায় হাজার হাজার মানুষের সাথে কথা বলতে হয় ভাই, সুতরাং আমাদের মাথা ঠিক থাকে না আর কি। আপনারা দেখা যাচ্ছে যদি রিয়েলি ভাবে মাল নেন, আর রেটটা তো আমি এখানে বলেই দিতেছি ভাই, তারপরে যদি আপনারা আমাদেরকে ফোন করে হয়রানি করেন ভাই, তাহলে আর কিছু করার নাই আর কি। তাহলে এটা আপনাদের বেবুঝ আর কি, বুঝার ভুল আপনাদের। আমি আবার বলে দিচ্ছি, এভারেজ নারিকেলটা মাত্র নব্বই টাকায় দিব আপনাদেরকে, মাত্র নব্বই টাকা। যদি বলেন ফয়সাল ভাই উনানব্বই টাকা দেন, আমি পারবো না, ঠিক আছে। তবে আমি একটা কথা বলবো যে সেই কথাটা হচ্ছে, আপনারা ভিডিওতে দেওয়া যে নাম্বার থাকবে ভাই, এই নাম্বারে আপনার ফোন দিয়া দামটা জানবেন যে ফয়সাল ভাই দাম কত আছে নারিকেলের, আপডেট দামটা জানবেন। নব্বই টাকা বলছি, এমন আছে নব্বই টাকা নাও থাকতে পারে, আরো কমে যেতে পারে, আবার এমন আছে বাইরেও যাইতে পারে। সুতরাং আপনারা আমার কাছ থেকে আপডেট দামটা জেনে ইনশাল্লাহ নারিকেলগুলো নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা একশো পার্সেন্ট সততার সাথে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর আমরা কিন্তু একশো পার্সেন্ট সততার সাথে সারা বাংলাদেশের জেলা পর্যায়ে নারকেলগুলো পৌঁছে দিই। নারকেলটা যদি ছুইলা নেন তাহলে তিন টাকা পিসে আপনাদের হাতে পৌঁছায় যাবে। আর যদি এরকম আস্ত নারকেল নেন আপনি, এরকম আস্ত নারকেলটা নিলে দেখা যায় পাঁচ টাকা পিসে ইনশাল্লাহ আপনাদের কাছে আমি এই নারকেলগুলো পৌঁছে দেবো। তো আলহামদুলিল্লাহ নারকেলের সাইজ কিন্তু অনেক বড় আছে আজকে, এবং এই নারকেলগুলো নতুন দেখা যায়, হ্যাঁ নতুন নারকেল। আপনারা চাইলে আমার কাছ থেকে এরকম কাঁচা নারকেলও নিতে পারেন। অনেকে কাঁচা নেয়, আবার দেখা যাচ্ছে অনেকে শুকনা বলে ভাই শুকনা নারকেলটা দেন, তো এখানে শুকনা নারকেলও আছে। তো শুকনা নারকেলটা হইলো অনেকে এই জন্য নেয় যে সামনে হিন্দুদের পূজা আসতেছে, তো পুজোর কারণে দেখা যাচ্ছে শুকনা নারকেলটা নেয়, দেন এটা দিয়ে ধূপ জ্বালাবে তারা। হ্যাঁ, ধূপ কিন্তু মুসলমানও জ্বালাইতে পারে। আহ যাই হোক, এটা প্রাসঙ্গিক কথাটা আমি আরেকদিন বলবো আর কি, আসলে ধূপটা এটা কোথা থেকে আসছে, কিভাবে জ্বালায়, কেন, এটা ইনশাল্লাহ আমি আগামী ভিডিওতে আপনাদেরকে বলবো। তো আমার হাতে যে নারকেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবচেয়ে কেট নারকেল, সবচেয়ে ছোট। এই নারকেলটা আপনাদেরকে মাত্র পঁয়ষট্টি টাকা আমি পিসে দিব, মাত্র পঁয়ষট্টি টাকা পিসে আমার কাছ থেকে সবচেয়ে ছোট নারকেলটা পাবেন। তো অনেকে আমাকে বলেন ফয়সাল ভাই আপনি পঁচাত্তর টাকা পিস বলেন, নব্বই টাকা ফোন দিলে দিই কথায় কাজে ঠিক থাকে না ভাই। আপনাদের কথাগুলো খুব আমার থেকে যখন খারাপ লাগে ভাই, আপনারা বুঝেন না কেন ভাই, একটু বুঝে শুনে একটু আমার সাথে কথা বলেন। এই যে ছোট সবচেয়ে, এটা মাত্র পঁয়ষট্টি টাকা দিব। এই যে কত নারকেল জোলায়, যে জোলার শব্দ পাচ্ছেন কিনা আপনারা জানি না, হ্যাঁ কত সুন্দর। তো এই ছোট নারকেলগুলো আপনারা আমার কাছ থেকে মাত্র পঁয়ষট্টি টাকা পিসে নিতে পারবেন।
এটা অ্যাভেলেবেল দেখা যাচ্ছে পঁয়ষট্টি টাকা নিলে আপনি আশি টাকা একশো টাকা বিক্রি করতে পারেন, কোনো অসুবিধা নেই। এগুলো পঁয়ষট্টি টাকার নারিকেল। তো যাই হোক, এভারেজ নারিকেলটা আপনাদেরকে আমি এভারেজ যে নারিকেলটা এটা আপনাদেরকে আমি নব্বই টাকা অফার করলাম, আর সবচেয়ে ছোট নারিকেলটা আমি পঁয়ষট্টি টাকা অফার করছি। তো যাই হোক, আজকে নারিকেলের পাশাপাশি আরেকটা জিনিস আপনাদের দেখাবো, সেটা হইলো ভাই এই মজা সুপারিটা। মজা সুপারিটা আজকে আমি কাইটা দেখাবো। এটা হলো নতুন গজা ভাই, দুই মাস আগে এটা ভিজানো হয়েছে। যদি আপনাদের ভালো লাগে, কারো পছন্দ হয় তাহলে নিয়েন, অসুবিধা নেই। তবে প্রত্যেকটা সুপারি কাঠ আলহামদুলিল্লাহ একশো একশো হবে। ভাই আপনি একটু দূরে থাকেন, আমি এখন এই মজা সুপারিটা আপনাদেরকে কাইটা আমি দেখাবো যে এটার ভিতরে আসলে কাঠটা কি কিরকম হয়, হ্যাঁ কিরকম আছে আমি কাইটা দেখাবো। আমি এই জন্য এখান থেকে নিতেছি, কিছু নিতেছি। তো এখানে কিন্তু আপনার বড়, মিডিয়াম, ছোট, ঠিক আছে, এগুলো আছে। তো যাই হোক, আমি এখান থেকে আমি কিছু সুপারি নিতেছি, কাইটা দেখাবো যে এটার ভিতরে কাঠ কিরকম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে। তো এই সুপারিটা আমরা দুই মাস আগে ভিজিয়েছি। তো এই সুপারিটা এখন আমি কাটবো, কাইটা দেখাবো যে আসলে এটা ভিতরে কাঠটা কিরকম আছে, এখন ইনশাল্লাহ আমি দেখাবো। তো এই দেখেন আপনারা এই সুপারির ভিতরে কাঠটা আমি এখন সুপারিটা কাটতেছি, আসলে এর ভিতরে কাঠটা কিরকম হয় আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সরাসরি চোখ রাখেন। এই যে দেখেন আলহামদুলিল্লাহ সুপারির ভিতরে কাঠ কত সাদা দেখা যায়। এই যে আরেকটা সুপারি আমি কাটতেছি। তো আপনারা মজা সুপারিটা যদি যাদের লাগে তারা মজা সুপারিটা নিতে পারবেন। এই পানিতে ভিজানো মজা সুপারিটা মাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র তিন টাকা পিস নিতে পারবেন, তিন টাকা পিস। দেখেন যদি ভালো লাগে নিতে পারবেন, অসুবিধা নেই, তিন টাকা পিস। তো যেহেতু কাঁচা সুপারির দাম কম, যাই হোক কোনো কোনো এলাকায় আবার দেখা যাচ্ছে মজা সুপারির দামটা একটু এই বেশি আর কি। তো দেখা যাচ্ছে যেখানে মজা চলে আপনার মজাটা নেবেন, কোনো অসুবিধা নেই। মজাটা কিন্তু প্রত্যেকটা সুপারি কাঠ একশো একশো আলহামদুলিল্লাহ কত সুন্দর ফ্রেশ। তো এখানে তিনটা সুপারি আমি কাটছি, তিনটা সুপারি আলহামদুলিল্লাহ কাঠ ফ্রেশ। তো চাইলে আমার কাছে মজা সুপারি নিতে পারবেন। মজা সুপারিটা আপডেট দাম হলো মাত্র তিন টাকা পিসে নিতে পারবেন। এটা আমরা দুই মাস হয়েছে ভিজিয়ে রাখছি। তো যারা মজা সুপারি নিতে পারবেন সর্বনিম্ন এক বস্তা অর্ডার করতে পারবেন, এক বস্তাতে চার হাজার পিস থাকে। তো ভিডিও আমি আর লম্বা বানাবো না। তো আমার ভিডিওটা যদি আপনার আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন। আর আরেকটা কথা বলবো ভাই, আপনারা যখন মানুষের কাছে প্রতারিত হন ভাই, এই কথাগুলো শুনলে আমাদের থেকে খুবই খারাপ লাগে ভাই। তো এই জন্য আমি আপনাদেরকে বারবার সতর্ক করে দিতেছি। এতে যারা আমার মানে যারা প্রতারণা করে, যারা প্রতারক, তাদের কাছে আমরা শত্রু হয়ে যাই ভাই। তো এই জন্য আমি বারবার আপনাদেরকে একটা সতর্ক করতে চাই। সতর্কটা হইলো ভাই, আপনার এই কৃষি পণ্য যার কাছ থেকে অর্ডার করবেন, আমার কাছ থেকে করেন অথবা যার কাছ থেকেই নেন, নেওয়ার আগে বলবেন ভাই আপনি আমাকে যে মালটা দিবেন ওই মালটা একটু ভিডিও কল দিয়ে একটু ভাই দেখান, ভাই আপনার প্রতিষ্ঠানটা একটু দেখান, আপনি একটু সামনে আসেন। এভাবে ভিডিও কল দিয়ে দেখে তারপরে আপনি অর্ডার কনফার্ম করুন, তাহলে আর প্রতারিত হবেন না। আর যদি আপনি দেখা যায় যাচাই বাছাই না করেন, ভিডিও কল দিয়ে যদি এরকম মাল না দেখেন, আপনি যদি অ্যাডভান্স পাঠিয়ে দেন তাহলে একশো পার্সেন্ট আপনি প্রতারিত হবেন। তো অনেকে আমাদেরকে ফোন করে বলে ভাই আমরা কিন্তু প্রতারিত হয়েছি। আজকে একজন আমাকে বলে ভাই দিনাজপুর দিনাজপুর সুপারির জন্য টাকা পাঠায় প্রতারিত হয়েছে। আরে ভাই, দিনাজপুর কি সুপারি বিক্রি হয়? দিনাজপুর আমাদের এখান থেকে তারা কিনে নেয়। সুপারি বিক্রির জন্য বিখ্যাত হলো নোয়াখালী, লক্ষ্মীপুর অঞ্চল হলো সুপারি এবং নারিকেলের জন্য বিখ্যাত অঞ্চল। ওইখানে আপনি টাকা অ্যাডভান্স করবেন, তাহলে তো আর আপনি তাহলে তো আর আপনি প্রতারিত হবেন না। তো যাই হোক, তো আমি বলবো আপনার প্রতারণার হাত থেকে বাঁচার জন্য এই কৌশলটা অবলম্বন করবেন। যার কাছ থেকে অর্ডার করবেন, আমার এখানে আমার এই অত্র নোয়াখালী, লক্ষ্মীপুর, হায়দ্রাবাদ বাজার হলো আমার আড়ত। তো এই অত্র অঞ্চলের ভিতরে অনেক আড়ত আছে, বা আপনার যেইখানেই অর্ডার করেন অসুবিধা নেই। বলবেন ভাই ঠিক আছে আপনার থেকে মালটা নিবো, যে মালটা আপনি আমাকে দিবেন ওই মালটা ভিডিও কল দিয়ে একটু দেখান, এবং আপনার প্রতিষ্ঠান আছে কিনা একটু দেখান, আপনি সামনে আসেন ভিডিও কলে, তারপরে অর্ডার করবেন, তাহলে আর প্রতারিত হবেন না। আর এই কৌশলগুলো অবলম্বন না করলে আপনার প্রতারিত হন, পরে সব হারায় নিঃশেষ হয়ে আমাদের কাছে এসে কান্নাকাটি করে, তো আমাদের কিছু করার থাকে না। তো যাই হোক, আমার ভিডিও দ্বারা যদি আপনাদের যদি ভাই কোনো উপকৃত হন, আপনারা আমাকে একটা লাইক দিবেন এবং ভিডিওতে আপনাদের মতামতগুলো জানাবেন ভাই, জানাইলে একটু ভালো লাগে ভাই। আমার ভিডিওটা যদি আপনারা উপকৃত হয়, আপনার কাছে অনুরোধ ভাই, আমার কমেন্টে আপনারা ভালো একটা কিছু লিখবেন, আপনাদের মতামত, সঠিক মতামতটা লিখবেন। যদি অন্যায় হয় তাও বলবেন যে ফয়সাল ভাই আপনার ভিডিওর এই কথাটা ঠিক হয় নাই, এই কথা এভাবে বললেন না এভাবে বললেন, বলিয়েন ভাই, ইনশাল্লাহ আমি সংশোধন করে নিব। ভুল বলতেই ভাই মানুষের আছে, আমারও ভুল আছে, শুধু একমাত্র ভুল হয় না ফেরেশতা, ফেরেশতা ছাড়া সকলের ভুল আছে। আমার কথা আমার কথার দ্বারা যদি আপনাদের কোনো মনে কষ্ট পান, সবাই আমাকে ক্ষমা করে দিবেন এবং ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার কথা যদি কোথাও যদি ভুল থেকে থাকে আপনারা ওটা বলবেন, ইনশাল্লাহ আমি এটা সংশোধন করার চেষ্টা করব। তো আমার ভিডিও শেষ করার আগে প্রতিষ্ঠানটা আরেকবার দেখান। আমার প্রতিষ্ঠানটা হলো মেসার্স ফজল এন্টারপ্রাইজ, আর প্রোফাইলে কিন্তু আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি যেন আল্লাহ পাক যেন সকলকে নেক হায়াত দান করে, সমস্ত বিপদ বালা মুসিবত আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করে, এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি যেন আপনারা যে অর্ডারগুলো করেন এটি যেন আমি সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি একশো পার্সেন্ট সততার সাথে, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। তো এই এই কথাটুকু বলে আমি আজকে ভিডিও শেষ করলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।